সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি আরও একটি ভিডিওতে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আমার ফার্মের কলম্বিয়ান লাইট ব্রাহমা, অর্থাৎ অরিজিনাল কলম্বিয়ান এবং লাইট কালারের এই ব্রাহ্মাগুলি আমি সেল করার জন্য লট হিসেবে বিক্রি করছি। দেখুন, আমার এখানে দশ পিস ব্রাহমা আছে, মেল এবং ফিমেল। তো এই দশ পিস ব্রাহ্মাগুলি একেবারেই বয়স হচ্ছে চল্লিশ দিন মোটামুটি। দেখুন কত বড় গ্রোথ, কি মাশাআল্লাহ, খুবই সুন্দর গ্রোথ এবং পায়ের ফেদার এবং এই যে ব্রাহ্মাগুলি খুবই সুন্দর এবং আমি মানে আমার মনে হয়েছে যে অতি দ্রুত বড় হয়েছে। তো ব্র্যান্ডের খাবার আমি খাওয়াই, যার কারণে এর গ্রোথগুলো বেশি। তো এই যে দেখুন লাইট কালার, এটি একটি ফিমেল, তারপরে হচ্ছে এই যে একটি মেল। তো মাশাআল্লাহ কত সুন্দর এবং কত বড় দেখুন। তো এই ব্রাহমা মুরগিগুলি আমি সেল করতে চাই, যে ভাইরা লট ধরে নেবে তাদেরকে আমি অল্প দামে দিয়ে দেব। এবং আমার কাছে আরও কিছু ব্রাহ্মার বাচ্চা আছে, আবার এখান থেকে যদি পাঁচ পিস নিতে চাই তো পাঁচ পিসও লট ধরে দেওয়া যাবে। তো দশ পিস নিলে দামটা একটু কমবে, আর যদি পাঁচ পিস করে নেয় তাহলে আমি একটা নির্দিষ্ট রেট রেখেছি। এটা আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আবারও দেখাচ্ছি যে দেখুন, অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মাগুলি আমার কাছে অতি যত্নে মানুষ হয়েছে এবং এদের শারীরিক কাঠামো এবং একদম ঝরঝরে বাচ্চা। যে লটে আমার সব বাচ্চাগুলো উঠেছিল সেই লটে একই লটের একেবারে এত সুন্দর বাচ্চাগুলি, কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। তো আমার কাছ থেকে নিয়ে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। এগুলো খুব খুব সুন্দর করে যত্ন করে আমি পালন করেছি। দেখুন কত সুন্দর লাইট ব্রাহমা এবং অরিজিনাল যে কলম্বিয়ান রূপটি সেটি কিন্তু রয়েছে। তো <clears throat> আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ব্রাহ্মাগুলি কত সুন্দর এবং চঞ্চল। তো আমি ভিডিও করছি, এখানে দশ পিস রয়েছে, যে ভাইয়েরা নিতে পারেন খামারের জন্য অথবা আপনার পালন করতে পারেন। এখান থেকে যে ডিমগুলি পাবেন খুবই সুন্দর হবে, তাদের অনেক সুন্দর কোয়ালিটিগুলো। তো এই ব্রাহ্মাগুলি আপনাদের জন্য আবারও আমি রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাঁচ মিনিটের দূরত্ব, আর চোদ্দো পায় আমাদের ঠিকানা। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পান। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।